আপনারা কি জানেন রবীন্দ্রনাথ ঠাকুর মোট নটি ছদ্মনাম ব্যবহার করে তার বিভিন্ন গল্প, উপন্যাস, কবিতা রচনা করেছিলেন। তার মধ্যে একটা তো অনেকেরই জানা, ভানু সিংহ ঠাকুর। ভানু সিংহ ঠাকুরের পত্রাবলী। এছাড়াও আছে আরও আটটি। আজকে আমি সেই আটটি ছদ্মনাম আপনাদেরকে জানাবো। এক তো হলো ভানুসিংহ ঠাকুর, দুই হলো দিকশূন্য ভট্টাচার্য, তিন হলো অকপট চন্দ্র ভাস্কর, চার হলো আন্নাকালী পাকড়াশি, পাঁচ হলো নবীন কিশোর বর্মন নবীন কিশোর বর্মন তারপরে হলো ষষ্ঠীচরণ দেব শর্মা, তারপরে হলো বাণী বিনোদ বিদ্যা বিনোদ, আট নম্বর হলো শ্রীমতী কনিষ্ঠা, আর নয় হলো শ্রীমতী মধ্যমা। এই নটি নাম, এই নয়টি ছদ্মনাম ব্যবহার করে রবীন্দ্রনাথ তার রচনাগুলির মাধ্যমে বাংলা সাহিত্যাকাশের বাংলা সাহিত্যাকাশকে উজ্জ্বল করে তুলেছিলেন। নমস্কার।